Yunus ভয়ে আতঙ্কিত হয়ে নগদ এই মাত্র নির্বাচনের ঘোষণা দিয়ে দিয়েছে। কেন, কি হতে যাচ্ছে, সামনের অবস্থা কি, বিস্তারিত শুনলে রীতিমতো চমকে যাবেন। আসুন মূল কাহিনী এবং বিস্তারিত নির্বাচনের ঘোষণাটি ডক্টর মোহাম্মদ ইউনূসের বেড়াও নিয়ে চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে। চোর চারদিকে হইচই রয়ে রয়ে শুরু হয়ে গিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন বড় মাপের মানুষ, তেনাকে হ্যাঁ যে যেভাবে হেনস্থা করা হচ্ছে যে টেনে হেঁচড়ে নাকি নামাবে ছাত্ররা, অর্থাৎ ডক্টর ইউনূস যদি কোনো ভুল করে টেনে হেঁচড়ে নামাবে। ডক্টর ইউনূসকে কিন্তু ছাত্ররাই আসনে বসিয়েছে, আসনে তারাই নামাবে। হ্যাঁ, এরকম কিছু হুমকি টুমকি আমরা কয়েকদিন ধরে শুনছিলাম, কিন্তু বর্তমানে পরিস্থিতি এমন হয়েছে সাধারণ মানুষও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়ে ভিড় করছে। ধরেন আপনার গ্রামে মারামারি হয়েছে, আপনার গ্রামে আপনি চুরি করে চোর চুরি করেছে ধরা চোর ধরেছেন, এ সকল ছোটোখাটো বিষয়গুলো নিয়ে যখন আপনি চাইবেন যে সরকার প্রধানের কাছে যাওয়ার জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যাওয়ার জন্য, অবশ্যই সেটা সমাধান হবে না। কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস এই সকল সমাধান তিনি দিতে পারবেন না। হ্যাঁ, তিনি পুলিশ বাহিনী রেখেছেন, আইন শৃঙ্খলা বাহিনী রেখেছেন, হ্যাঁ প্রতিনিধি রেখেছেন, তারা এই সকল সমস্যা সমাধান করবে। সুতরাং স্বাধীনতা পেলে আমরা এতটুকু যদি স্বাধীনতা কাজে লাগাতে না পারি, সদ্ব্যবহার করি, তাহলে তো হলো না। কেননা আপনি কি হাসিনার কাছে যেতে পারতেন? ক্রস ফায়ার দিয়ে আপনাকে শেষ করে দিত। আর এই জায়গায় আপনি শুরু করেছেন।